ইলেকট্রিক শক খেয়ে জখম হনুমান ও হনুমানের শাবককে উদ্ধার করল বন দপ্তর। ঘটনাটি ঘটেছে খানাকুলের গাংপুর এলাকায়। জানা গেছে, মঙ্গলবার রাতে ইলেকট্রিক শক খেয়ে জখম হয় মা হনুমান ও তার বাচ্চা। এরপরেই গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে তারা। সকালে স্থানীয় বাসিন্দারা বিষয়টি নজর করেন, তারপরেই খবর দেওয়া হয় আরামবাগ বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা গিয়ে আহত ওই হনুমান শাবক ও মাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন।
হনুমানটা রাত্রিবেলায় ঘুমন হয়তো ঘুমোচ্ছিলো, সেই সময় কারেন্টের শর্ট খেয়েছে। শর্ট খাওয়া অবস্থায় হাতটা পাটা প্যারালিসিস হয়ে গেছে, আর উঠতে পারেনি। সেই অবস্থায় বন দপ্তরে ফোন করা হয়েছে। এই সময় বন দপ্তর এসে নিয়ে চলে গেছে। হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চাটা কুকুরে কামড়েছিল, বাচ্চাটাকেও ওরা নিয়ে গেছে।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।